শিক্ষার্থীরা, তোমরা যারা এইচএসসি দু হাজার পঁচিশ ব্যাচে আছো, তো তোমরা কিভাবে ফর্ম পূরণ করবে এবং কোন কলেজে কত টাকা লাগবে এটা নিয়ে আজকে আপডেট থাকবে। তাই তোমাদের জন্য ভিডিওটি কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ। শিক্ষার্থীরা, তোমাদের কলেজে ফর্ম পূরণ কিন্তু শুরু হবে, তো তোমাদের এইচএসসি পরীক্ষা যে ফর্ম পূরণ সেটা কিন্তু কলেজে শুরু হবে আগামী দুই মার্চ থেকে, আর কলেজে ফর্ম পূরণ কিন্তু শেষ হবে আগামী দশই মার্চ। তোমরা যারা দশই মার্চের মধ্যে ফর্ম পূরণ করতে না পারলে, দেখো তোমরা যারা দশে এই দুই মার্চ থেকে দশই মার্চের মধ্যে যদি ফর্ম পূরণ করতে না পারো, সেক্ষেত্রে তোমাদের আগামী বারোই মার্চ থেকে, অর্থাৎ আগামী বারোই মার্চ থেকে সতেরোই মার্চ এই পাঁচ দিনের ভিতর কিন্তু ফর্ম পূরণ করতে হবে। তোমরা যারা দুই থেকে দশই মার্চের মধ্যে ফর্ম পূরণ করতে পারবে না, তবে বারো থেকে সতেরো মার্চে ফর্ম পূরণের ক্ষেত্রে তোমাদের জরিমানা, অর্থাৎ তোমাদের জরিমানা কিন্তু অতিরিক্ত আরো একশো টাকা দিতে হবে, অর্থাৎ মোট যে ফর্ম পূরণের যে টাকা তার সাথে কিন্তু তোমাদের আরো একশো টাকা জরিমানা সহকারে কিন্তু দেওয়া লাগবে। আচ্ছা, তোমাদের কোন বিভাগে ফর্ম পূরণ করতে কত টাকা লাগবে দেখো, সরকারিভাবে সরকারিভাবে কিন্তু বিজ্ঞান বিভাগে তোমাদের বোর্ড ফি লাগবে উনিশশো তিরিশ টাকা, আর কেন্দ্র ফি থাকবে আটশো পঞ্চান্ন টাকা, মোট তোমাদের সাতাইশশো পঁচাশি টাকা লাগবে কিন্তু বিজ্ঞান বিভাগে। সরকারিভাবে কিন্তু মানবিক বিভাগে দেখো কত লাগবে, বোর্ড ফি লাগবে সতেরোশো তিরিশ টাকা, কেন্দ্র ফি লাগবে চারশো পঁচানব্বই টাকা, মোট কিন্তু তোমাদের বাইশশো পঁচিশ টাকা লাগবে মানবিক বিভাগে। আর সরকারিভাবে ব্যবসা শিক্ষা বিভাগে দেখো তোমাদের বোর্ড ফি থাকবে সতেরোশো তিরিশ টাকা, কেন্দ্র ফি থাকবে চারশো পঁচানব্বই টাকা এবং মোট তোমাদের কিন্তু বাইশশো পঁচিশ টাকা থাকবে। কিছু বিশেষ তথ্য দেখো, তোমাদের এই সরকারিভাবে ফর্ম ফি ছাড়াও কিন্তু তোমাদেরকে কলেজ ফি দেওয়া লাগবে শিক্ষার্থীরা, অর্থাৎ তোমাদের যে এই সরকারিভাবে যে বিজ্ঞান বিভাগে সাতাশশো পঁচাশি, বাণিজ্য ও মানবিকের যে বাইশশো টাকা করে লাগবে, এইটা ছাড়াও কিন্তু তোমাদের আরো একটি কলেজ ফি দেওয়া লাগবে, যেটা তোমাদের আনুমানিক কিন্তু এক এক কলেজে এক এক রকম হবে। অর্থাৎ কলেজ ফি কিন্তু কলেজ অনুযায়ী তোমাদের আলাদা হবে, কোনো কোনো কলেজে চার হাজার টাকা, মোট চার হাজার টাকাও লাগতে পারে, কোনো কলেজে পাঁচ হাজার টাকাও লাগতে পারে। তো এভাবে কিন্তু তোমাদের কোনো কলেজে তিন হাজার টাকা লাগতে পারে। এভাবে কিন্তু তোমাদের কলেজ ফি, অর্থাৎ তারা এই সরকারি এবং তাদের কলেজ ফিটাকে সমন্বয় করে একসাথে কিন্তু তোমাদের ফিটা তারা জানাবে, অর্থাৎ এই অনুযায়ী তোমাদেরকে ফর্ম পূরণ করতে হবে। আর যাদের তোমাদের ব্যবহারিক পরীক্ষা অর্থাৎ প্র্যাকটিক্যাল পরীক্ষা তোমাদের বেশি থাকবে তাদের কিন্তু ফর্ম পূরণ ফি বেশি লাগবে, অর্থাৎ এটাই কিন্তু তোমাদের যাদের ব্যবহারিক পরীক্ষা বেশি তাদের কিন্তু ফর্ম পূরণের ফি বেশি। তো ভিডিওটি পর্যন্ত। আমাদের চ্যানেলে তোমরা কিন্তু নিয়মিত সাজেশন, সেই সাথে কিন্তু টেস্ট পেপারগুলো পেয়ে যাবে, এছাড়াও টেস্ট পেপার সম্পর্কিত যাবতীয় তথ্য পেয়ে যাবে, এছাড়াও কিন্তু সুপার সাজেশনগুলো ফ্রিতেই পেয়ে যাবে। তো তাই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, তাহলে কিন্তু তোমরা ভিডিও নোটিফিকেশনগুলো দ্রুত পেয়ে যাবে, এছাড়াও যে কোনো আপডেট কিন্তু দ্রুত পেয়ে যাবে। আর যদি কিছু জানার থাকে অবশ্যই ভিডিওতে কমেন্ট করো, তোমাদের যাবতীয় কোনো কনফিউশন দূর করা হবে। দেখা হয় পরবর্তী ভিডিওতে, ধন্যবাদ সবাইকে।